হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। ঠিক কিনা বলুন? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
সকলে বলুন আলহামদুলিল্লাহ।
ইতিহাস কথা বলে, ইতিহাস কি বলে?
ইতিহাস কথা বলে, ইতিহাস কি বলে?
কথা বলে।
কথা বলে।
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদের ত্যাগ ভালোবাসা আমাদেরকে নাড়া দেয়, যেই জন্য আমরা কখনো বাতিলের মোকাবেলায় স্থির থাকতে পারি না, বাতিলের মোকাবেলায় আমরা ঝাঁপিয়ে পড়ি।
আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদের ত্যাগ ভালোবাসা আমাদেরকে নাড়া দেয়। যেই জন্য আমরা কখনো বাতিলের মোকাবেলায় স্থির থাকতে পারি না, বাতিলের মোকাবেলায় আমরা ঝাঁপিয়ে পড়ি।
এটা উহুদের চেতনা, ঠিক কিনা বলেন?
এটা উহুদের চেতনা, ঠিক কিনা বলেন?
এটা বদরের চেতনা, ঠিক কিনা?
এটা বদরের চেতনা, ঠিক কিনা?
হুনাইনের চেতনা, তায়েফের চেতনা, কারবালার চেতনা, শহীদ ফারুকীর চেতনা, ঠিক কিনা বলেন?
হুনাইনের চেতনা, তায়েফের চেতনা, কারবালার চেতনা, শহীদ ফারুকীর চেতনা, ঠিক কিনা বলেন?
এই জন্য ওই ইতিহাসগুলো আমাদেরকে নাড়া দেয়।
এই জন্য ওই ইতিহাসগুলো আমাদেরকে নাড়া দেয়।
যদি আপনাকে সেই ইতিহাস নাড়া দেয় তবেই আপনি ইমানের স্বাদ পাবেন।
যদি আপনাকে সেই ইতিহাস নাড়া দেয় তবেই আপনি ইমানের স্বাদ পাবেন।
আর যদি মনে করেন দুনিয়াতে আসছি কোন রকম খাইয়া দেয়া যায়, কারোর কিছু কোয়ার দরকার নাই, কোন রকম চলে ফিরে যায় আমার।
আর যদি মনে করেন দুনিয়াতে আসছি কোন রকম খাইয়া দেয় যাই, কারোর কিছু কোয়ার দরকার নেই, কোন রকম চলে ফিরে যায় আমার।